ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কি অবস্থা, সবাই ভালো আছেন? যে আপনার কাছে আপনাদের কাছে যে আজকে একটা নতুন কাজের ভিডিও উপস্থাপন করলাম, এগুলো হচ্ছে জানালার কলম, উপরে যে চারা বানানো আছে, এইদিকে আরও কাজ রয়েছে, এগুলো এখনো হয় নাই, তবে কাজ চলতেছে আর কি। এইদিকে কয়েকটা জানালা আছে, এগুলি কাজ হয়েছে। এখানে তিনটা জানালা রয়েছে, তিনটা জানালা রয়েছে আর এর উপরে চাল রয়েছে, দেখতে পাইতেছেন অবশ্যই এই তিনটা জানালা। এই যে এখানে আপনার উপরে নাকচালের কাজ দেখতে পাচ্ছেন অবশ্যই, এগুলি এই দিক কমপ্লিট হয়েছে, আরও কিছু কাজ বাকি রয়েছে। এই যে আমার বাইক নেয়, উনি এখন ভালো বানাইবো, কাজ কাম স্টার্ট করতেছে আর কি সকাল থেকে। এই যে আমার মামা সালা সমন্দির বেটা মাচা দিছে আমার মামাই, আমার মামাই চাল করতেছে, দেখছেন এই সুন্দর চারা বানাইছে আমার মামাই। আর ওই যে অঙ্গ রবিউল দা, এই যে তেল তেলা মিস্ত্রি কো রবিউল দা, ফোকাস ফলো মি ক্যামেরা এদিকে। এই যে এগুলি চারা রয়েছে, মনে করেন এগুলি চারা বানাইতে হইব। এই যে আমার মামারা খুব খাটতাছে সকাল থেকে, আমরা হচ্ছে চাপাইয়া লোক, বুঝছেন। চারাগুলি কেমন হয়েছে সবাই জানাবেন, ওকে? আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, কেমন হয়েছে অবশ্যই চারাগুলি জানাবেন ইনশাল্লাহ, আপনাদের অপেক্ষায় রইলাম। এবং আমাদের এগুলি কাজ সারা বাংলাদেশে আমরা করে থাকি। আর এটা হচ্ছে আপনার নোয়াখালী সোনাইমুড়ি। ইনশাল্লাহ হয়তো পরবর্তীতে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করব এবং কলমের কাজগুলি হইলে ইনশাল্লাহ আপডেট কিছু পাইবেন। এই যে আমার ভাগিনা, ইনি আবার বেশি বকর বকর করে এই বেড়ায়, ভালো বানাইতেছে তো একটু বেশি বকর বকর করে, রোদ্রে রোদ পড়তেছে অনেক। তো আমাদের কথা শুনে বুঝতে পারছেন যে আমরা চাঁপাইয়ের লোক। ইনশাল্লাহ নকশার কাজ করাতে চাইলে আমাদের ইনবক্স নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।